আমেরিকার পক্ষ থেকে ইরানের নিউক্লিয়ার স্থানগুলোর ওপর হামলার পর এখন ইরান পাল্টা প্রতিক্রিয়ায় হরমুজ প্রণালী বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। হরমুজ প্রণালী এমন একটি পথ যেখান দিয়ে প্রতিদিন এক কোটি সত্তর লাখ ব্যারেল বা তারও বেশি তেল পরিবাহিত হয়। এটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এনার্জি চেকপয়েন্ট। যখন এই পথ বন্ধ হবে তখন শুধু ইরান নয়, বরং Saudi Arab, Iraq, Kuwait, Qatar, U A E এইসব দেশের তেল রপ্তানিও থেমে যাবে। আর যখন তেলের রপ্তানি বন্ধ হয় তখন ধরে নিতে হবে যে পৃথিবীর ইঞ্জিন বন্ধ হওয়া শুরু করেছে। তার মানে দুনিয়া জুড়ে প্রত্যেক মানুষ তার প্রভাব অনুভব করবে। হরমুজ প্রণালী হচ্ছে ইরান ও ওমানের মধ্যবর্তী একটি পঁয়ত্রিশ কিলোমিটার চওড়া সামুদ্রিক পথ, যা পারস্য উপসাগরকে আরব সাগরের সাথে যুক্ত করে। এটাই সেই পথ যার মাধ্যমে আরব দেশগুলো তাদের তেল সারা বিশ্বে রপ্তানি করে। বিশ্বের সমস্ত তেলের মধ্যে প্রায় কুড়ি থেকে তিরিশ শতাংশ প্রতিদিন এই পথ দিয়ে যায়। যদি ইরান জোরপূর্বক হরমুজ প্রণালী বন্ধ করার চেষ্টা করে তাহলে প্রতিদিন প্রায় পাঁচশো কোটি ডলারের বা পুরো মাসে প্রায় চুয়াল্লিশ বিলিয়ন ডলারের তেল বিশ্ববাজারে পরিষেবা বন্ধ হয়ে যাবে। শুধু তেলই নয়, কাতার তাদের তরল প্রাকৃতিক গ্যাস এই পথ দিয়েই অন্য দেশে পাঠায়। যদি এমনটা ঘটে তাহলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম অনেক বেড়ে যাবে। কিন্তু কথা হচ্ছে, ইরান কি সত্যিই এই পঁয়ত্রিশ কিলোমিটার চওড়া সামুদ্রিক পথটি বন্ধ করতে পারবে? ইতিহাস অনুযায়ী দেখা যায়, ইরান অনেকবার হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি দিয়েছে, কিন্তু কখনো একে সম্পূর্ণভাবে বন্ধ করেনি। তাই এসব থেকে প্রমাণিত হয়, প্রতিটি যুদ্ধের সময় ইরান হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি দিলেও বাস্তবে এটি কখনো সম্পূর্ণ বন্ধ করেনি। কারণ এটি শুধু আন্তর্জাতিক আইনের পরিপন্থী নয়, বরং এর ফলে ইরান নিজেই বড় ধরনের ক্ষতির মুখে পড়বে।